আজকে একটা dal recipe করব, পাকিস্তানের এই রেসিপি। হ্যাঁ, পাকিস্তানের একটা চ্যানেল থেকে আমি রেসিপিটা দেখেছি, আমি আজকে ঠিক সেভাবে করার চেষ্টা করব। এজন্য আমি এখানে এই মেজারমেন্ট কাপের 1 কাপ নিয়েছি হচ্ছে এই ডাল। এই যে এটা কি কি মটর ডাল, চটপটির ডাল যেটা আমরা বলি, এই ডাল নিয়েছি 1 কাপ। আর এই ছোলা ডাল নিয়েছি হাফ কাপ। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি এই কাপের 1.5 কাপ পানি দিয়ে সিদ্ধ করব, একদম নরম করে সিদ্ধ করবো, যাতে হাত দিয়ে চাপ দিলে ভেঙে যায় এরকম। এটা এখন সিদ্ধ করবো আমি। এই যে আমার ডাল আমি প্রেশার কুকারে সিদ্ধ দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এই যে আমি এমনটাই চেয়েছিলাম যে একেবারে সফট হয়ে যাবে, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি রান্নায় চলে যাব। এর মধ্যে আমি লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম আর কি, বাকি লবণ রান্নাতে দেব। এখন এখান থেকে কিছু ডাল আমি ব্লেন্ড করব, কিছু ব্লেন্ড করব আর কিছু থাকবে। 3 ভাগের 1 ভাগ ব্লেন্ড করব আর 2 ভাগ আমি রান্না করব। আমার কাছে রেসিপিটা ভালো লেগেছে, ওই চ্যানেলের রেসিপিটা ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে ট্রাই করে দেখি কেমন হয়। এখান থেকে একটু নিয়ে নেব পানি, নিয়ে এটাকে ব্লেন্ড করব। এই যে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এই যে স্মুথ একটা ব্যাটার হয়েছে। এটা আমি রান্নার সময় ইউজ করব। এখন আমি রান্নাতে চলে যাই, রান্না করবো এখন। তেল গরম দিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এরপর আমি তেল দিয়ে দিলাম। এখানে তেল দেওয়ার পরে এখানে আমি একটা বড় পেঁয়াজ, একটা ছোট পেঁয়াজ কুচি করে দিচ্ছি। এখন এটাকে নাড়বো। এখানে আমি দিয়ে দিলাম এতটুকু পরিমাণে জিরা, হাফ চা চামচের মতো হবে, আর একটু দিতে হবে। এই যে এতটুকু জিরা, এখানে আস্ত জিরা দিয়েছি। আর দিতে হবে হচ্ছে আদা রসুন বাটা, একটা চামচ আদা বাটা, একটা চামচ রসুন বাটা, হাফ চা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ মরিচের গুঁড়া, আর হাফ চা চামচ হচ্ছে ধনিয়ার গুঁড়া। এগুলোকে দিয়ে এখন ভালো করে কষাতে হবে। আচ্ছা, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এর মধ্যে আবার একটু পানি দিয়েছি। এখন দিতে হবে টমেটো। এখানে আমার ফ্রোজেন টমেটো, ফ্রেশ টমেটো দিলে বেশি ভালো হতো, কিন্তু আমার কাছে যেহেতু নাই, ফ্রোজেনটা দিয়েই আমি কাজ চালাচ্ছি। ফ্রেশ টমেটো দিলে টেস্টটা অনেক ভালো আসে। এখন আমি ফ্রোজেনটাই দিলাম।
আচ্ছা, এখন এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ টক দই, আর একটু লাগবে, 1 চা চামচ টক দই দিয়ে এখন এটাকে ভালো করে কষাবো। এটাকে একটু ঢেকে কষাবো, কারণ টমেটোটা আমার একটু শক্ত, একটু ঢেকে কষাতে হবে। ঢাকনাটা উঠিয়ে দেখি, হ্যাঁ মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দেবো কাঁচামরিচ আর একটু গরম মশলার গুঁড়া। ঝাল আপনারা আপনাদের রুচি অনুযায়ী দেবেন, যতটুকু ঝাল খায়, যদি ঝাল বেশি খান বেশি দিবেন, কম খেলে কম দিবেন। এখন হচ্ছে দিব হচ্ছে হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এটা এখন আমি যে পেস্ট করে রেখেছিলাম এটা দিয়ে দেবো এর মধ্যে। এর মধ্যে থেকে সবগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এখন আমি নাড়বো, এগুলো সব আমি এই মিশ্রণটাকে সুন্দর করে মিশাবো। এখন দিয়ে দেব হচ্ছে এই যে বাকিটুকু, এটার মধ্যে পানি ছিল, পানি সহ দিয়ে দেবো। এটা আমাদের হয়ে আসছে। এখন একটা বাগার দিব। এই যে হয়ে আসছে আমার, আমি এখন এটাতে বাগার দিব। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। আমি এর আগে একটু দেখেছিলাম, লবণ দেখেছিলাম, তখন দেখলাম টেস্টটা কিন্তু আসলেই খুব ভালো, কারণ এর আগে আমি এই রেসিপিটা কখনো করিনি। এখন বাগারটা দেই, দেখেন লুকটা আরও চেঞ্জ হয়ে যাবে। এখন তেল দিচ্ছি, তখন কিন্তু তেল আমি অল্প দিয়েছিলাম, বেশি দিইনি, ডাল অনুপাতে তেলটা কম। এখন তেলটা একটু যাবে বেশি, ব্যাস বেশি মানে কি 2 টেবিল চামচের মতো হবে। এটা যখন তেলটা গরম হবে তখন আমি এর মধ্যে দিব হচ্ছে এই যে কাশ্মীরি মরিচ, এটাতে কালারটা খুব সুন্দর আসবে। এটা যদি না থাকে আপনাদের কাছে লাল মরিচ দিয়েও কাজ চালাতে পারবেন, তবে দিলে সুন্দর। এটা একদম টকটকে কালার। এটা আমি হাফ চা চামচ দিলাম, হাফ চা চামচ, ব্যাস। দেখেন কি সুন্দর লাল কালার, স্মেলটাও খুব সুন্দর আসছে। এখন আমি এটা ডালের উপর দিয়ে দিব, কিছুটা ডালের উপর দিব, কিছুটা আমি রেখে দিব।
এই যে এখন আমি একটু গরম মশলা গুঁড়ো দেবো, সরি গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এই তো হয়ে গেল আমার ডাল। তারপরে এটাকে আপনি ঘুগনিও বলতে পারেন। এটা পাকিস্তানের একটা রেসিপি, আমি দেখেছি, কিছুটা আমি এদিক সেদিক করেছি, কিন্তু মূল তাদেরটাই ছিল, তাদের মতো করে করার চেষ্টা করেছি। তো খেয়ে দেখবেন, করে দেখবেন, আগে করে দেখবেন পরে খাবেন, দেখেন টেস্টটা কেমন আসে। তবে আমার কাছে টেস্টটা ভালো লেগেছে। এই তো হয়ে গেল আমার পাকিস্তানি একটি dal recipe, করে দেখবেন। ধন্যবাদ।